দেখছেন সংঘবদ্ধ জনতার গণপিটুনি। এই গণপিটুনিতে ক্ষতবিক্ষত হয়ে নিহত হয়েছেন একই পরিবারের তিনজন। ভাঙচুর করা হয়েছে তাদের বাড়ি। কুমিল্লার মুরাদনগর উপজেলার এই গণপিটুনিতে প্রাণহানির ঘটনা এখন টক অব the country. ৩ July বৃহস্পতিবার সকালে মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার কড়ইবাড়ি গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। গণপিটুনিতে নিহতরা হলেন রুবি বেগম, তার ছেলে রাসেল ও মেয়ে জোনাকি আক্তার। তিনজনকে তাদের নিজ বাড়িতে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাস্থলে বহু মানুষ জড়ো হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে ভ্যানে রাখা তিনজন নিহতকে এই বাড়িতেই হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। সংঘবদ্ধ জনতার এই গণপিটুনি নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে পুলিশ বলছে কারণ যাই হোক কেউ আইন হাতে তুলে নিতে পারে না। স্থানীয়দের অভিযোগ, রুবি বেগমের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। দীর্ঘদিন ধরে তার পরিবার মাদক ব্যবসা, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। সম্প্রতি এলাকায় মোবাইল চুরিকে কেন্দ্র করে এর জের ধরে উত্তেজনা বাড়ে। সেই সময় রুবি ও তার ছেলে রাসেল স্থানীয় কয়েকজনকে মারধর করেন। এর জেরে বৃহস্পতিবার সকালে শতাধিক গ্রামবাসী একত্রিত হয়ে তাদের বাড়িতে হামলা চালায়। তবে এলাকাবাসীর একটি অংশ দাবি করছে, পরিবারটি সম্প্রতি মাদক ব্যবসা থেকে সরে এসেছিল। ব্যক্তিগত বিরোধ ও পুরনো শত্রুতার জেরে এই হামলা হয়ে থাকতে পারে। গণপিটুনিতে নিহত রাসেলের স্ত্রীর বক্তব্যে তাদের বাড়িতে হামলার আগে পরের ঘটনার বর্ণনা যেমনটি শোনা গেল।
কালকে রাত্রেবেলা এই যে বাসি মানে দোকানদার বাসির ফোন দিয়ে আমার জামাই বলতেছে যে তোরা তো সকাল সকালটা হইতে দে, তো তোরা ফ্যামিলি যতগুলো মানুষ আছে সবাই রে মাইরালাম, মাইরা পুলিশের রে ডিবি পুলিশ যারা আছে তারা রে 100 কোটি টাকা দিয়ালাম, দিয়া মানাইলাম বলতেছে। না না যে ওই মানে সেই বাড়ির আর কি। তারপর বলতেছে তো আমার জামাই বলতেছে আচ্ছা মারলে মাইরে, তোমরা রাতে মরলে আমরা কোনো আফসোস নেই। তারপরে আবার ফোন দিছে, আবার ফোনটা বললে একই কথা। আমরা মনে করছি বললে কি আর মাইরা লেবো আমরা রে। তো সকালবেলা আমার ননদ ফোন দিয়ে বলতেছে ভাই আমার মাইরা লাইছে, আমারও মাইরা লাইছে, আমার বোনেরও মাইরা লাইছে। কই কি হয়েছে কস না? কয় হ মানে কুবাইয়া মাইরা লাইছে, জোনাকি কুবাইয়া মাইরা লাইছে, আর আমার এতবারে মারছে, আমার দেবী হসপিটাল দিতেছে। তো আমার জামাই কি হয়েছে মোটর সাইকেলটা মানে কিভাবে আসছে উনি জানে, আসার সাথে সাথে উনি মোটর সাইকেল নামতেও পারে না, ওখান থেকে উনি দেখছে, তা উনি ওই ওনারে ধরে আনছে সবাই ধরে আপনার কুবাইছে, এখানে কূপ দিছে, মানে এটি আছে না ধুলা করে লাইছে, কি না জানি ধুলা করছে জানি না, দাঁত দিয়ে বাইর করে লাইছে, মাথার মজক বাইর করে লাইছে সবটাই।
আমার জামাইয়ের নাম রাসেল। আমি ওনার পিছনে পিছনে আমি আসছি সিনজিদা, উনি আসছে ইয়া দিয়া।
স্থানীয় বাসিন্দা ও বীর মুক্তিযোদ্ধা জহিরুল হক রুবি বেগমের পরিবার নিয়ে একগুচ্ছ অভিযোগ শুনিয়েছেন।
আমাদের 14 গ্রামের লোক এক হইয়া, বুঝলেন, 14 গ্রামের বা বিভিন্ন ইউনিয়নের লোক এক হইয়া যারা এটা শেষ করে দেব, গণপিটুনিতে শেষ করছে।
আজকে তাইলে কি এলাকাবাসী সম্মিলিত হয়ে আজকে?
এলাকাবাসী 14 গ্রাম, এমনকি অন্য অন্য বাঙ্গরা ইউনিয়ন, হায়দ্রাবাদ ইউনিয়ন, অন্য ইউনিয়ন লোক আইছে, সেখানে লোক আইয়া গণপিটুনি দ্বারা কে বা কার আমার সামনে কেমন।
গ্রামের আরেক বাসিন্দা শোনালেন হামলার বর্ণনা।
চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, তা আরো লোক আছেন। তারপরে তা ওই লোক সামনে মনে করেন তার কতটুকু কি বুঝেন না, যে এলাকায় কালারকে ফাঁক করে ধরলে চেয়ারম্যানের মেম্বারের লইছে টান্দা, আজ চেয়ারম্যান একটা সরও দিচ্ছে।
হামলার পক্ষে সাফাই ভাষ্য পাওয়া গেলেও জোনাকির বাড়িতে লুটপাটও হয়েছে বলে অভিযোগ রাসেলের স্ত্রীর। কোলে ছোট্ট সন্তান নিয়ে এই নারী বলছিলেন, হামলার সময় তার গহনা লুটপাট হয়েছে। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার নাজির আহমেদ খান ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি তদারকি করেন। সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে আহত অবস্থায় ওই ফ্যামিলির একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।